নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি RRB NTPC 2025-এর 17ই আগস্টের ফার্স্ট শিফটের কিছু কোশ্চেন। আজকের এই ক্লাসটিতে ফার্স্ট শিফটের কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই যে 17ই আগস্টে ফার্স্ট শিফটে অ্যাকচুয়ালি কোন কোশ্চেনগুলি ছিল। ওকে, প্রথম প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে, কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়েছে? কি বলেছে, কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যন্ত্রপাতির ব্যবহারের উপর। যন্ত্রপাতির ব্যবহারের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি, প্রাচীন প্রস্তর যুগের বেশিরভাগ অস্ত্র কি দিয়ে তৈরি? প্রাচীন প্রস্তর যুগের বেশিরভাগ অস্ত্র কি দিয়ে তৈরি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কোয়ার্টজাইট। ওকে, কোয়ার্টজাইট দিয়ে তৈরি ছিল। তারপরের প্রশ্ন, পশুপালনের প্রমাণ কোন স্থানে পাওয়া যায়? পশুপালনের প্রমাণ কোন স্থানে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আদমগড়। আদমগড়ে পশুপালনের প্রমাণ পাওয়া গেছে। ওকে, তার পরের প্রশ্ন দেখো কি বলেছে, বালথাল প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? বালথাল প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের রাজস্থান রাজ্যে। এর সঙ্গে আরেকটু মনে রাখতে হবে, রাজস্থান রাজ্যের উদয়পুর জেলায়। অনেক সময় তোমাদের অপশনে দেখা গেল যে ঘুরিয়ে দিতে পারে, অ্যাকচুয়ালি তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে রাজস্থান। ওকে, রাজস্থান রাজ্যে, কিন্তু রাজস্থান না দিয়ে তোমাদের কিন্তু দিয়ে দিতে পারে যে উদয়পুর, রাজস্থান রাজ্যের উদয়পুর জেলাতে আছে। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, মানুষ আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো, মানে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তামা। মানুষ আবিষ্কৃত প্রথম যে ধাতুটি সেটা হচ্ছে তামা আবিষ্কার করেছিল। তারপরের প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? আশা করি প্রত্যেকেই জানো ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি। এই প্রশ্নের সঠিক অ্যান্সার রায়পুর। রায়পুর হলো ছত্তিশগড় রাজ্যের রাজধানী।
তারপরে প্রশ্ন, কে বাংলার আকবর নামে পরিচিত? কে বাংলার আকবর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে হুসেন শাহ। হুসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে দোদাবেতা। দোদাবেতা হলো নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ। তারপরের প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1784 সালে, 1784, 1784 সালে পিটের ভারত শাসন আইন পাশ করা হয়েছে। তারপরে প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? ভারতরত্ন পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1954 সালে, 1954, 1954 সালে ভারতরত্ন পুরস্কার সর্বপ্রথম দেওয়া হয়। তারপরের প্রশ্ন দেখো কি, গান্ধীজি ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেছিল? গান্ধীজি ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সবরমতী আশ্রম থেকে। সবরমতী আশ্রম থেকে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মালদা জেলায়। মালদা জেলাতে এই দিয়ারা সমভূমি অবস্থান করেছে। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন খেয়াল করো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। তো এখান থেকে তোমরা সালটাও একটু মনে রাখবে, 1839 সালের 6 অক্টোবর। ওকে, 1839, 1839 সালে 6 অক্টোবর দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে প্রশ্ন, প্রথম কোন ভারতীয় খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? প্রথম কোন ভারতীয় খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সচিন টেন্ডুলকার। ওকে, সচিন টেন্ডুলকার হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পান? অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পান? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1978 সালে, 1978, 1978 সালে অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারপরের প্রশ্ন, সর্বোচ্চ পদ্ম পুরস্কারের নাম কি? সর্বোচ্চ পদ্ম পুরস্কারের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ হচ্ছে সর্বোচ্চ পদ্ম পুরস্কার। তারপরের প্রশ্ন, কোন ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়? কোন ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়?
এই প্রশ্নের সঠিক অ্যান্সার চলচ্চিত্রে। চলচ্চিত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়ে থাকে। তারপরের প্রশ্ন, সর্বোচ্চ ভারতীয় সামরিক পুরস্কারের নাম কি? সর্বোচ্চ ভারতীয় সামরিক পুরস্কারের নাম কি? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করে রাখো। সর্বোচ্চ ভারতীয় সামরিক পুরস্কারের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার পরমবীর চক্র। পরমবীর চক্র হচ্ছে সর্বোচ্চ ভারতীয় সামরিক পুরস্কার। ওকে, তারপরের প্রশ্ন, প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম কোন ভারতীয় মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? খুবই ইম্পর্টেন্ট। ওকে, প্রথম কোন ভারতীয় মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী। ওকে, তারপরের প্রশ্ন দেখো, কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আব্দুল গাফফার খান। আব্দুল গাফফার খান হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? বিশ্ব শিক্ষক দিবস কথাটা মনে রাখতে হবে যে বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? 5ই অক্টোবর। 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। ওকে, তারপরের প্রশ্ন, রাওলাট আইন কবে প্রবর্তিত হয়? রাওলাট আইন কবে প্রবর্তিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1919 সালে। 1919 সালে রাওলাট আইন প্রবর্তিত হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কাকে বলা হয়? ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি কি? রাষ্ট্রপতি কি? ওকে, ভারতের রাষ্ট্রপতিকে কি বলা হয়? সেনাবাহিনীর সর্বাধিনায়ক বলা হয়ে থাকে। তারপরে প্রশ্ন খেয়াল করো, দেখো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতীয় কৃষির অধিকাংশের বৈশিষ্ট্য হলো, ভারতীয় কৃষির অধিকাংশের বৈশিষ্ট্য হলো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ক্ষুদ্র আয়তন ফার্ম। ওকে, ক্ষুদ্র আয়তন ফার্ম হচ্ছে ভারতীয় কৃষির অধিকাংশের একটি বৈশিষ্ট্য। ক্লিয়ার? তারপরের প্রশ্নটা কি বলেছে, আন্তর্জাতিক মিউজিয়াম দিবস পালন করা হয় কবে? আন্তর্জাতিক মিউজিয়াম দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 18ই মে। 18ই মে আন্তর্জাতিক মিউজিয়াম দিবস পালন করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সমাবেশ কোন স্থানে সংগঠিত হয়? প্রথম বৌদ্ধ সমাবেশ কোন স্থানে সংগঠিত হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজগীর। রাজগীরে প্রথম সংগঠিত হয়েছিল। ওকে, বৌদ্ধ সমাবেশ। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, আকাশ থেকে আকাশ, আকাশ টু আকাশ, তার মানে এয়ার টু এয়ার প্রকৃতির মিসাইল কোনটি? আকাশ থেকে আকাশ বা এয়ার টু এয়ার প্রকৃতির মিসাইল কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মিসাইল, যেটা হচ্ছে অস্ত্র। ওকে, অস্ত্র মিসাইলটা হচ্ছে এয়ার টু এয়ার প্রকৃতির মিসাইল। তারপরের প্রশ্ন দেখো, নরসিমান কমিটি 1 ও 2 কোন বিষয়ের সাথে যুক্ত আছে? নরসিমান কমিটি 1 ও 2 কোন বিষয়ের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ব্যাংকিং বিভাগ সংশোধনের সাথে যুক্ত। ব্যাংকিং বিভাগ সংশোধনের সাথে যুক্ত রয়েছে এই নরসিমান কমিটি 1 ও 2। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন পরিকল্পনায় ভারত পরপর দুটি যুদ্ধ দেখে? কোন পরিকল্পনার জন্য ভারত পরপর দুটো যুদ্ধ দেখে বা তাকে দুটো যুদ্ধ দেখতে হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তৃতীয় পরিকল্পনায়। তৃতীয় পরিকল্পনাতে কি হয়েছে? ভারত পরপর দুটি যুদ্ধ দেখে। তারপরের প্রশ্ন, ইরান থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে কোন অভিযানের সূচনা করেছে? ইরান থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে কোন অভিযানের সূচনা করেছে? এই প্রশ্নের সঠিক answer operation Sindhu. Operation Sindhu. Okay, তারপরের প্রশ্ন, মন্ডল কমিশন কার উদ্যোগে গঠিত হয়? মন্ডল কমিশন কার উদ্যোগে গঠিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মোরারজি দেশাই। মোরারজি দেশাইয়ের উদ্যোগে মন্ডল কমিশন গঠিত হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আকবর। সম্রাট আকবর এই বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পিল্লুর বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? পিল্লুর বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভবানী নদীর উপর। ভবানী নদীর উপর পিল্লুর বাঁধ নির্মিত হয়েছে। তারপরের প্রশ্ন দেখো, নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার? নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার? তোমরা লিভার সম্বন্ধে একটু এই চ্যাপ্টারটা দেখবা, অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবা, কারণ এখান থেকে অনেক সময় কোশ্চেন দিয়ে থাকে। যেমন এই শিফটে দিয়েছে নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার? এই প্রশ্নের সঠিক অ্যান্সার প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার হলো নলকূপের হাতল। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ফিতাকৃমি কোন ধরনের প্রাণী?
ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ফিতাকৃমি হলো এককোষী প্রাণী। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ব্রিক্স এ 10তম পার্টনার কান্ট্রি হিসাবে কোন দেশ যোগদান করেছে? কি বলেছে কোশ্চেনটি? ব্রিক্সে 10তম পার্টনার কান্ট্রি হিসাবে কোন দেশ যোগদান করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিয়েতনাম। ওকে, ভিয়েতনাম হলো সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন, 51তম G7 সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? 51 51তম G7 সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কানাডার কানানাস্কিস, কানাডার কানানাস্কিস। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ঐরাবতেশ্বর মন্দির কোন শাসক নির্মাণ করেন? ঐরাবতেশ্বর মন্দির কোন শাসক নির্মাণ করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দ্বিতীয় রাজরাজ, দ্বিতীয় রাজরাজ ঐরাবতেশ্বর মন্দির নির্মাণ করেছেন। তারপরের প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাইপ্রাসের কোন সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রদান করা হয়েছে? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাইপ্রাসের কোন সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রদান করা হয়েছে? এই প্রশ্নের সঠিক answer Grand Cross of the Order, Grand Cross of the Order of Makarios. Okay, Grand Cross of the Order of Makarios. তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অশোকের কোন শিলালিপি থেকে পশু হত্যা নিষিদ্ধকরণ সম্পর্কে জানা যায়? অশোকের কোন শিলালিপি থেকে পশু হত্যা নিষিদ্ধকরণ সম্পর্কে জানা যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের প্রথম মুখ্য শিলালিপি থেকে, প্রথম মুখ্য শিলালিপি থেকে। তারপরের প্রশ্ন দেখো, 2025 ওয়ার্ল্ড ফুড প্রাইজ জিতেছে, 2025 ওয়ার্ল্ড ফুড প্রাইজ জিতেছে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার মারিয়া গেলা, মারিয়াঙ্গেলা। ওকে, মারিয়াঙ্গেলা। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, Superbet chess classics Romania 2025-এ কোন grand master grand chess tour title প্রথমবারের মতো জিতেছে? প্রশ্নটি আরেকবার রিপিট করছি, দেখো সুপারবেট চেস ক্লাসিক রোমানিয়া 2025-এ কোন grand master grand chess tour title প্রথমবারের মতো জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আর প্রজ্ঞানন্দ, আর প্রজ্ঞানন্দ। ওকে, আর প্রজ্ঞানন্দ হচ্ছে সঠিক অ্যান্সার। আজকে তোমাদের লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, 2025 দোহা ডায়মন্ড লেগুয়ে পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে দ্বিতীয় স্থান অর্জন করেছে কোন ভারতীয়? কোশ্চেনটি আর একবার রিপিট করছি, কি বলেছে? 2025 দোহা ডায়মন্ড লেগুয়ে পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে দ্বিতীয় স্থান অর্জন করেছে কোন ভারতীয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার নীরজ চোপড়া। নীরজ চোপড়া হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তাহলে এই ছিল তোমাদের 17 আগস্টের ফার্স্ট শিফটের যে প্রশ্নগুলি আমি পেয়েছি, তার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আমি বেঙ্গলিতে অ্যানালাইসিস করে দিলাম। তোমরা কোশ্চেনগুলো একটু রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।